ইদানিং লক্ষ্য করছি যে বাংলাদেশ জমিয়তে ইসলাম নিজস্ব একটা পথ বেছে নিছে। তো ওইখানে বাংলাদেশ হেফাজত ইসলামের একজন গুরুত্বপূর্ণ নেতা আল্লামা জুনায়েদ আল হাবিব সাহেব আছে, মুনির কাসেমি সাহেব আছে, অনেকে আছে। তারা তাদের পথ বেছে নিছে, এটা তাদের নিজস্ব এখতিয়ার, তারা কার সাথে চলবে, রাজনৈতিক প্রেক্ষাপটটা কিভাবে তারা সাজাবে। তো আপনি কিন্তু তাদের এই রাজনৈতিক যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্তটাকে আপনার অপছন্দ হওয়ার কারণে আপনি তাদের আকিদাগতভাবে তাদেরকে প্রশ্ন করা, তাদের চেতনা নিয়ে তাদেরকে প্রশ্ন করা, এগুলো করতে পারেন না। তারা একজন ওলামায়ে, হাজার হাজার ছাত্র যারা পড়াইছেন, যারা দেশ নিয়ে ভাবেন, দেশের যে কোনো ক্লান্তি লগ্নে তারা মানুষের সামনের কাতারে এসে দাঁড়ান এবং নেতৃত্বে আসেন। শেখ হাসিনা সরকারের সময় আমরা দেখছি কত জুলুম অত্যাচার তাদের উপর করা হয়েছে, কখনো তাদের দায়িত্ব থেকে পিছপা হয় নাই। তো আমরা তাদেরকে নিয়ে এখন বিষোদগার করা শুরু করছি। তো ওলামায়ে কেরামগণ হলেন নবীর ওয়ারিশ, এই কথা আমরা সবাই বলি, সবাই ওয়াজে কম বেশি শুনছি বা বলি, কিন্তু আসলে কি আমরা ওলামায়ে কেরামদেরকে নবীর ওয়ারিশ দিলে প্রাণে বিশ্বাস করি বা মানি? আমরা করি কি, ওলামায়ে কেরামদের কোনো সিদ্ধান্ত যখন আসে, যখন আমার মতের বিরুদ্ধে হয়, আমরা ওইটাকে প্রত্যাখ্যান করি। আবার অনেকে তো এমন আছে যে ওই আলেমের বিরুদ্ধে বিষোদগার করা শুরু করি, তার বিশ্বাস, তার চেতনা, এগুলো নিয়ে প্রশ্ন করি। তো আমি বলতে চাই, তার মতের বাইরে আপনার মত থাকতে পারে, সেটা আপনি অবশ্যই প্রকাশ করবেন, কিন্তু আপনি তার যে চিন্তা ভাবনা, তার যে চেতনা, ওইটা যখন আপনার মতের সাথে মিলবে না, তখন আপনি তার চেতনা নিয়ে প্রশ্ন করবেন, আপনি তার বিশ্বাস নিয়ে প্রশ্ন তুলবেন, আপনি তার আকিদাগতভাবে প্রশ্ন করা শুরু করবেন। এটা কোন ধরনের নেগেটিভ? তো আশা করি আমাদের দেশ থেকে এটা দূর হবে। তো ইদানিং লক্ষ্য করছি যে বাংলাদেশ জমিয়তে ইসলাম নিজস্ব একটা পথ বেছে নিছে। তো ওইখানে বাংলাদেশ হেফাজত ইসলামের একজন গুরুত্বপূর্ণ নেতা আল্লামা জুনায়েদ আল হাবিব সাহেব আছে, মুনির কাসেমি সাহেব আছে, অনেকে আছে। তারা তাদের পথ বেছে নিছে, এটা তাদের নিজস্ব এখতিয়ার, তারা কার সাথে চলবে, রাজনৈতিক প্রেক্ষাপটটা কিভাবে তারা সাজাবে। তো আপনি কিন্তু তাদের এই রাজনৈতিক যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্তটাকে আপনার অপছন্দ হওয়ার কারণে আপনি তাদের আকিদাগতভাবে তাদেরকে প্রশ্ন করা, তাদের চেতনা নিয়ে তাদেরকে প্রশ্ন করা, এগুলো করতে পারেন না। তারা একজন ওলামায়ে কেরাম, হাজার হাজার ছাত্র যারা পড়াইছেন, যারা দেশ নিয়ে ভাবেন, দেশের যে কোনো ক্লান্তি লগ্নে তারা মানুষের সামনের কাতারে এসে দাঁড়ান এবং নেতৃত্বে আসেন। শেখ হাসিনা সরকারের সময় আমরা দেখছি কত জুলুম অত্যাচার তাদের উপর করা হয়েছে, কখনো তাদের দায়িত্ব থেকে পিছপা হয় নাই। তো আমরা তাদেরকে নিয়ে এখন বিষোদগার করা শুরু করছি। তো এটা বাদ দিতে হবে। তাদের চিন্তা ভাবনা এটা আমাদের সাথে মিলবে না, তারা অন্যভাবে চিন্তা করে, অন্যভাবে সবকিছু দেখে। আপনার চিন্তা চেতনা আমার চিন্তা চেতনার সাথে এক না। আমরা অনেক সময় অনেক কথা বলি যে এই যে বাংলাদেশে এত ওয়াজ হয়, ওয়াজে কি উল্টাই লাইছে, কি হইছে, মানুষ এত নামাজ পড়ে, নামাজ পড়ে কি করে ফেলছে, মানুষ এত ধর্মকর্ম করে, এত ধর্ম করে কি করে ফেলছে।
প্রত্যেকটা যে আপনি প্রশ্ন করলেন, এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর আছে। যেমন প্রথম আপনি প্রশ্ন করলেন, এত ওয়াজ মাহফিল হয়, এটা দ্বারা দেশের কি উন্নতি হয়েছে? আমি উত্তর দেব, অবশ্যই উন্নতি হয়েছে। আপনি দেখেন, আজকে আপনি বাজারে যান, আপনি যেখানে মন চায় বাংলাদেশে সেখানে যান, দেখবেন 2001-2 সালে যে চিত্র আর 2025 সালে সম্পূর্ণ ভিন্ন রকম চিত্র। 2002-1 সালে চিত্র এমন ছিল, মানুষ গুনাহ করতো না, কিন্তু মানুষ কিন্তু ইসলামের লাইনে খুব কম চলতো। ওই সময় যে গান বাজনা, মুভি, সিরিয়াল যতটুকু যা হইতো অনেক নোংরা ছিল, ঠিক আছে, বর্তমান থেকে বেশি নোংরা ছিল। তো ওইগুলোর সাথে মানুষ কিন্তু ব্যস্ত ছিল। কিন্তু বর্তমান 2025 সালে দেখেন, আপনি বাজারের মধ্যে এমনও যুবক দেখবেন যে কখনো ইসলামিক লেবাস ছাড়া অন্য লেবাস পরে না, সে কখনো মাদ্রাসায় পড়ে নাই, কিন্তু তার অবস্থা এমন যে তার এক ওয়াক্ত নামাজ তার ছুটবে না, মসজিদে গিয়ে ফার্স্ট কাতারে দাঁড়িয়ে সে নামাজ পড়বে। আবার দেখবেন কিছু যুবক ছিলেন তাবলিগে গিয়ে তাদের ইমানের অবস্থা এমন করে, দুনিয়া যদি চেঞ্জ হয়ে যায় তারপরও তারা আল্লাহ ছাড়া মাখলুক থেকে হয় এই কথা মানবে না। তাদের ইমান কিভাবে তৈরি করছে? তো এই যে ওয়াজ হচ্ছে, ওয়াজ দ্বারা কি লাভ হচ্ছে না? হয়েছে। আগে দেখেন মসজিদে মুসল্লির সংখ্যা কত ছিল, এখন কত? আগে যেখানে মুসল্লির সংখ্যা মসজিদে এক কাতার হইতো না, এখানে সব এলাকায় এমন হয় যে দুই তিন কাতার মুসল্লি দ্বারা ভরপুর। আলহামদুলিল্লাহ, এটা কম কিসের? আগে একটা মাদ্রাসার মধ্যে কতজন স্টুডেন্ট পড়তো, ছাত্র দিত পড়াইতে, এখন এক একটা মাদ্রাসার মধ্যে কত ছাত্র, এক একটা এলাকার মধ্যে তিনটা চারটা মাদ্রাসা, প্রত্যেকটা মাদ্রাসা ছাত্রদের ভরপুর। তো আসলে আমরা অনেক প্রশ্ন করি যে বলি এগুলো দ্বারা কি হয়? হয়, হয়, আপনি দেখেন না, আপনার ওই দেখার মতো শক্তি নাই, আপনার দেখার মতো তৌফিক নাই, আপনি তাই দেখতে পান না। আপনি চোখটা খোলেন, দেখবেন, আপনার দেখার মতো চোখের পাওয়ার থাকতে হবে। ওই পাওয়ার যদি আপনার না থাকে, আপনি দেখতে পারবেন না। ওলামায়ে কেরামগণ ওইটা দেখে, ওইটা বোঝে। তো ওলামায়ে কেরাম কি দেখে এটা আপনি বুঝবেন না। ওলামায়ে কেরাম যেটা দেখে ওইটা আপনি দেখেন না, ঠিক আছে? কারণ ওইটা দেখতে ইলেম লাগে, আর সেই ইলেমটা তাদের মধ্যে আছে। আশা করি সামনে কোনো ধরনের ওলামায়ে কেরামদের সম্পর্কে যখন মন্তব্য করব, তো আমরা ইলেমকে সাথে নিয়ে এবং বিবেচনা করে করব। তাহলে আমাদের ওলামায়ে কেরামদের আমরা যে ওয়ারিশ, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এটার উপর আমল করব। আর যদি না হয়, তাহলে বুঝে যাব যে ওলামায়ে কেরামদেরকে আমরা ওয়ারিশ মনে করি না।